আসসালামু আলাইকুম, কেমন আছেন আপুরা? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটা খুব রূপচর্চা বিষয়ে একটা খুব ভালো জিনিস দেখাবো। প্রথমে তেল ম্যাসাজ করে নিচ্ছি হাতে। তেল ম্যাসাজ করে নিচ্ছি। তারপরে আমাদের আজকে লাগবে লেবু, কফি, আমরা যে কফি খাই, চিনি আর বেসনের গুঁড়া, আমার তৈরি বেসনের গুঁড়া। কফির মধ্যে প্রথমে বেসনের গুঁড়া দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ। তারপর একটু চিনি দিয়ে দিচ্ছি, এই যে চিনি দিয়ে দিচ্ছি। তারপর একটু লেবুর রস, একটু তেল, নারকেল তেল। যেহেতু নারকেল তেল দিচ্ছি সেহেতু লেবুর রসে তেমন ক্ষতি হবে না, দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। এখন এই কয়টা উপকরণ মিক্স করে নিতে হবে। দেখতে পাচ্ছেন কফি, বেসনের মিক্সড, একটু চিনি, লেবু রস আর নারকেল তেল। দেখতে পাচ্ছেন এটা গোলা পর্যন্ত চিনিটা মিক্সড করে নিতে হবে। এখন গলে গেছে। এখন হাতে, মুখে, বিভিন্ন জায়গায়, যেসব জায়গায় আমাদের স্কিন কালো হয়ে গেছে সেসব জায়গায় দিয়ে নেব। দেখতে পাচ্ছেন এটা স্কিনের জন্য খুব ভালো, দাগ উঠে যায়। দেখতে পাচ্ছেন কি সুন্দর, ভালো সুন্দর হয়ে যাবে। যাদের কালো ছোপ, মেস্তার দাগ, ওদেরও অনেক উপকার এই কফির সঙ্গে যে যে জিনিসগুলো মিশিয়েছি, চিনি, লেবুর রস, নারকেল তেল আর বেসনের গুঁড়া আর কফি। দেখতে পাচ্ছেন? এভাবে দিয়ে 5 থেকে 10 মিনিট রেখে দিবেন।
তারপর একটা তয়লা দিয়ে উঠিয়ে ফেলবেন। 5 থেকে 10 মিনিট রাখতে হবে, না হলে ফলাফল ভালো পাবেন না। যেহেতু এটা অনেক উপকারী জিনিস এখানে দেওয়া হয়েছে, আর তেল দেওয়া হয়েছে স্কিনের জন্য, তেল মসৃণ করে, কোনো ক্ষতি হবে না। তেল, চিনি, লেবু রস, তারপরে কফি, বেসনের মিক্সড, একটু গোলাপ জলের পানি দিলে অনেক ভালো হয় স্কিনের জন্য। দেখেছেন, দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে স্কিন। হাতটা এখনই পরিষ্কার হয়ে গেছে। আপনারা আরও 5 থেকে 10 মিনিট রাখবেন, দেখবেন আপনাদের স্কিন কত সুন্দর হয়। তো আপুরা সবাই ভালো থাকেন। সাবস্ক্রাইব করেছেন যারা, ওদেরকে অনেক ধন্যবাদ। সাবস্ক্রাইব করবেন ভালো লাগলে, শরীরের যত্ন নেবেন, মুখ ও ত্বকের যত্ন নেবেন। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।